আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসা ভালো আছি। তো এই আপনাদেরকে জানাই রমাদান মোবারক। তো আজকে তো রোজা ষোলোটা শেষ হয়ে গেছে, সতেরোটা শেষ হয়েছে, আঠারোটা পা মানে কালকে আঠারোটা শুরু হবে। তো এখানে আপনাদেরকে একটা দেখাচ্ছি, এর একটা এই রোজার মধ্যে মানে চুলার পাশে তো তেল হয়ে কি হয়ে গেছিলো, তো সব পরিষ্কার করলাম। মেয়েদের ঘরের কাজেরই শেষ নাই, একদিনে প্রতিদিনে কাজ থাকে। তার পাশে ডাল রান্না করলাম, তো রান্নাও করে এখান দিয়ে একটা না একটা কাজ থাকেই। তো এখানে আবার সন্ধ্যায় ইফতারি করে খেতাটা শিলাচ্ছি। তো আমি খেতাগুলো ডিজাইন করে ছোট ছোট ফোঁত দিয়ে সিলাই। এখন আমি এখানে বড় বড় ফোঁত দিয়ে শিলাচ্ছি তাড়াতাড়ি ছেলে পড়া ছেলের খেতা, এই খেতাটা মানে আস্তর করছে অনেক দিন হয়েছে, এখনও মানে সেলাই করি নাই। সেলাই করে তাড়াতাড়ি শেষ করার জন্য এই জন্য বড় বড় ফোঁত দিয়ে মানে সেলাই করতেছি। তো এখানে আপনাদের ভাইয়া বাজার রাত্রে দোকান থেকে এগুলো নিয়ে আসছে, তো এগুলো দেখাচ্ছি। এখন কি মসুর ডাল ছোটোটা আনলো, ওটার সাথে বড়টাও মিক্স থাকে। কি একটা রমা মানে রমজান মাসও মানুষের চিটার বাটপাড়ির মানে কাজ ছাড়া কোনো কথাই নাই। আর এই ছোটো রুয়াবজাটা তা দেখুন না তিনশো টাকা নিচ্ছে, মানে কি দাম, জিনিস হিসাবে জিনিসের কোনো দাম নাই। আগে মা মা আজকে আগে দেখতাম আব্বা মারা মানে বাজার করতো তিন একশো টাকার বাজারও ব্যাগ পড়ে যেত, আর এখন পাঁচশো টাকার বাজারও চো মানে চোখেই লাগে না, এক হাজার টাকারও চোখেও লাগে না। তো এখানে পোয়া মাছ ভাজি বসাইছি আর ডাল তো রান্নাই করতেছি। এখান দিয়ে আমি মানে সিমের বেশি ফ্রোজেন করা ছিল ওটা দিয়ে, আর বেগুনি সাইডের অংশটা মানে আমি ফালাই দিই না, তো ওইটা দিয়ে আমি এভাবে আলু দিয়ে তারপরে রান্না করব পোয়া মাছের মাথা দিয়ে। তো এখানে গিলা কলজা, তারপরে পা, তারপর চামড়া, মুরগের চামড়া, এটা মানে এখন মরিচ দিব, বুনা করব। এটা আমার ছেলে মেয়েরাও খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করে খাই। অনেকে এটা ফালাই দেয়, তো এটা আমি এই দেখুন পুড়ে নিচ্ছি। মানে যে একটা আলাদা ফেসকা মানে আঁশ থাকে, পশম থাকে, ওইটা মানে পোড়া দিলে তারপর পুড়ে যায়। তো এই পুড়লে আবার একটা চামড়ার সেন্টও বের হয়, খেতেও ভালো লাগে। তো আমি যেভাবে রান্না করব, রান্না করলে মানে সবাই খেতে খুব ভালো লাগে। আর এটা অনেকেই পছন্দ করে, অনেকে পছন্দ করে না। তো এই গিলা কলজা আমার ছেলে মেয়েদেরও খুব পছন্দ, বললাম না আমারও খুব পছন্দ। তো বলতেছিলাম যা আগের দিনগুলো কত ভালো ছিল, যতই দিন আসতেছে ততই খারাপ, ততই কঠিন, মানে কি বলবো দিনের সাথে মানে তুলনা। আর এখানে এই তো রান্নাটা করতেছি, গরম মশলা দিয়ে দিছি তেলের মধ্যে, এখন পেঁয়াজ দিয়ে দিব। তো এখানে কিভাবে রান্না তো সবাই জানে, সাধারণত ওইভাবেই রান্না করব। তো এখানে এই তো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে মশলাগুলো দিয়ে দিব, দিয়ে কষিয়ে তারপরে রান্না করব, দেখতে পারবেন। তো যা বলতেছিলাম মানে আগের দিনগুলো অনেক ভালো ছিল, মনে হয় যে যত দিন আসে ততই খারাপ। মা সামনের দিনগুলো কি হবে আল্লাহ জানে। আল্লাহর কাছে দোয়া করতেছে আর সামনের দিনগুলো যেন আরও সহজ হয়, কঠিন না হয়, পথ চলাগুলো সহজ হয়। ভাল লাগতেছে না, চিন্তা টেনশনে মানে অনেক কিছু নিয়ে চিন্তা টেনশন করতেছি। দিন যতই যাচ্ছে ততই কঠিন হচ্ছে আমাদের জন্য। আজকে এই রোজা সতেরোটা গেছে, শ্বশুর শাশুড়ি বাবা মা ওদের জন্য কিছুই করতে পারতেছি না, ওটাও খারাপ লাগতেছে খুব। তো এই আর কি, কি বলবো, আপনাদের সাথেই তো শেয়ার করব মনের কষ্টটা, কি আর করব। তো এখানে চামড়াটা রান্না করে নিচ্ছি, বোনা করে নিচ্ছি। অনেক কথা বলার আছে কিন্তু তাও বলতে পারি না, মানে কার কাছে, শুধু আল্লাহর কাছে বলতেছি। আল্লাহ যেন সকল বিপদ আপদ থেকে সবাইকে উদ্ধার করে, সকলের অভাব অনটন দূর করে দেয়, এটুকুই আল্লাহর কাছে চাওয়া। আর সকলকে সুস্থ রাখে। সুস্থতা হচ্ছে বড় নিয়ামত এখনকার যুগে। একটা অসুস্থ মানুষ কিভাবে যে দিন পার করছে সেও বোঝে। তো এইটাই দোয়া করে যেন সবাই সুস্থ থাকে আল্লাহর কাছে এই রমজান মাসে। তো এখানে এই তো মশলা দিয়ে দিচ্ছি, গুঁড়া বাটা মশলাগুলো তো দিয়ে দিছি, আদা রসুন বাটা, জিরার গুঁড়া, ধনের গুঁড়া, এখন দিচ্ছি হলুদের গুঁড়া। আর এখানে মরিচের পরিমাণটা বেশি দিবেন, মরিচ যত বেশি হবে মানে ঝাল যত বেশি হবে এই রান্না এই মরিচটা মানে এই বুনাটা ততই মজা হবে। এটাকে চামড়া মরিচ দেওয়া এর আমাদের দেশে বলে। এটা মানে খেতে যে এত মজা, আমাদের থেকে ভাল লাগে। অনেকে হয়তো নাক ছিটকাবেন। এখানে দুই টুকরা মাংস দিছি ছেলে মেয়ের জন্য ভোর রাত্রে খাওয়ার জন্য। তো এই তো চামড়া টামড়া সব ছেঁকে ভালো মতো ধুয়ে তারপরে এখন দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে ভোর রাত্রেও খাবো, সন্ধ্যা রাত্রেও খাবো, খেতে ভালোই লাগছে। এখান দিয়ে আবার পোয়া মাছ চচ্চড়ি করছি, আবার খাইসে মানে সিমের বিচি দিয়ে, আমাদের দেশে খাইসারা বলে, সিমের বিচি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে পোয়া মাছের মাথা দিয়ে রান্না করছি। তো এই তো এইভাবে এটাকে কষিয়ে তারপরে পানি একটু দিয়ে কষিয়ে নেব। কষিয়ে তারপর পানি পরিমাণ মতো পানি দিয়ে একটু শুকনা শুকনা করে তারপরে এটা রান্না করে নেবেন। তো এই তো তো এইভাবে রান্না করে নেবেন। তো এখন দেশে সবার কথা মনে পড়লে খুব খারাপ লাগে। রোজা রমজানের দিন অনেকের সাথে ফোন দিয়ে কথাও বলি না, মন দিল খারাপ, এই জন্য কথাও বলতেছি না। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ ভালো সুস্থভাবে রাখে। তো আজকে রোজা হচ্ছে সতেরোটা শেষ হয়েছে, কিন্তু এত খারাপ লাগে নাই, কারণ শীতের একটু একটু শীত শীত ভাব, এজন্য রোজাগুলো সুন্দরভাবে রাখতে পারতেছি। কিন্তু লাস্টের এই কয়েকটা মানে খারাপ লাগতেছে একটু, কারণ এই শীত পড়তেছে আবার এই গরম লাগতেছে এ প্রচুর। তো বিকেল হলে অনেক সময় সকাল হলো মেঘগুলা হয়ে আসে, কিন্তু বৃষ্টি হয় না। অন্য অন্য সাইডে শুনি বৃষ্টি হচ্ছে। তো এখানে আমি কাঁচামরিচ ফালি করে দিছি। তো এখানে বললাম না যত জাল হবে মরিচ, তো এই চামড়ার মরিচ ভাজিটা মানে যত মরিচ দিবেন তত ভালো। আর যারা মরিচ কম খান একটু মরিচ কম দিয়েই রান্না করবেন। তো আমি ঝোলটা আর একটু শুকিয়ে নিব, এতে শুকিয়ে আমি এটা চুলাটা অফ করে দিব। তো বলতেছিলাম এরই, তো এই রোজাগুলো ভালোই দিন যাচ্ছে, ভালোই লাগতেছে। তো আপনারা আমার সাথেই থাকবেন আর আমাকেই সাপোর্ট করবেন এটুকু আশা করি। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।